নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। Welcome to my channel, আমি টগরি। আজকে তোমাদের অন্য কোনো ব্লগ দেখাবো না, আজকে পুরোটাই দেখাবো আমার বরমশাইয়ের বিজনেস নিয়ে। একদিন তোমাদের দেখিয়েছিলাম সন্ধে সন্ধে হয়ে গেছে, কলকাতা থেকে কাকিমা এসেছিলেন মুড়া নিতে, গ্যাডিলেস বীজ নিতে। তো আজকে আবার উনি সকালে এসেছেন। দেখো ওই যে লাল গাড়িটা দাঁড়িয়েছে, ওটাতে করেই উনি আসেন। দেখো ওখানে ওনার ড্রাইভার আর আমাদের ড্রাইভার দুজনেই মিলে গোনা শুরু করেছে। আর কাকিমা এখানে সমস্ত কাগজের টুকুন লিখছে, কোন কালারটা কী কালার হবে সেই সমস্ত টুকুন লেখালেখি করছে। তো দেখো তারপরে উনি বসেছিলেন, ওকে আমার বরমশাই সমস্ত কালার বুঝিয়ে বুঝিয়ে দেখাচ্ছিল কিভাবে কোন কালারটা কোন বস্তাতে প্যাকিং করে দিতে হবে। কারণ উনি এখান থেকে নিয়ে যান, আবার ওখানে বাড়িতে যেয়ে প্যাকিং করে, তারপর উনি পোস্ট অফিস বা ওনার ট্রেনে যেভাবে যেমন সুবিধা হয় উনি পাঠায়। উনি খুব ছোটো ছোটো টুকরো টুকরো জিনিস নেয়, বিভিন্ন কালার নেয় এবং কম কম করে নেয়। তো উনি দেখো টুকরোগুলো চিরকুটে ছোটো ছোটো কাগজের কালারগুলো লিখে দেয়, তারপরে টুকরোগুলো যায়। তো ওনার মুখে শোনো।
পঞ্চাশ, ইন্টারপিঙ্ক একশো, ওটা আছে আমার কাছে, ইন্টারপিঙ্ক আছে, দরকার নেই। তুমি আমাকে অরেঞ্জ, গেরুয়া, লাল।
দেখো তারপরে বস্তা সমস্ত কিছু প্যাকিং হয়ে যাওয়ার পর, যেহেতু টুকরো টুকরো মাল, সেহেতু একটা বস্তার মধ্যে ওইগুলো সব একটার পর একটা দিয়ে সুন্দরভাবে বস্তাটা প্যাকিং করে সেলাই করে দেওয়া হবে। কারণ যদি ওটা দু দু তিনটে বস্তা করা হয় তাহলে ম্যাম মানে কাকিমার অসুবিধা হবে নিয়ে যেতে। একটা বস্তার মধ্যেই এই সমস্ত কালারকে দেখো ভাগ ভাগ করে নিয়েছে, তারপরে কালারগুলো একটা বস্তার মধ্যেই ঢোকানো হচ্ছে যাতে ওনার সুবিধে হয়। দেখো একটা একটা করে কালার একটা একটা করে বস্তার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। দেখো ওনাকে দেখিয়ে দিচ্ছিলেন, উনি দাঁড়িয়েছিলেন, ওনাকে দেখিয়ে দেখিয়ে বুঝিয়ে দিচ্ছিলেন, কারণ উনি বাড়িতে গিয়ে এগুলো তো আবার প্যাকিং করবে, তাই এগুলো বুঝিয়ে দিচ্ছিলেন। দেখো একটা বস্তা প্রায় কমপ্লিটের গায়ে, তো দেখো কমপ্লিটও হয়ে গেল, সুন্দরভাবে ধরেও গেল একটা বস্তার মধ্যে। তারপর ওর মুখটাকে সেলাই করে নাম লেখা হবে, যতদূর সম্ভব নামটা লেখা হয়েছিল হাওড়া টু পুনে যাবে বলে। আমি তো এই বিষয়ে ঠিকঠাক জানি না, তবে যতটুকু পেরেছি জেনেছি দেখেছি তোমাদেরও দেখাচ্ছি। তোমরা দেখো অবশ্যই যদি কারো গ্যাডিলেস বীজ চায়, কেউ যদি বাড়িতে ছোট্টখাটো ফুলের বাগান করতে চায় বা ফুল কেউ ভালোবেসে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের ডিটেলস বলে দেবো। তো ওর কাছে বিভিন্ন রকমের কালার থাকে, ম্যাম প্রায় আট দশ রকমের কালারও নেয় এবং রজনী মুড়া নেয়, মানে রজনী বীজ বীজও ওনার যায়। তো রজনী বীজটা আলাদাতে দেওয়া হবে। তো আগে গ্যাডির গ্যাডিলেসের যে বীজগুলো ওই চব্যগুলোই আমার বরমশাই মিটিয়ে দিচ্ছিল। প্রথমে একটা বস্তা দেখো প্যাকিং হয়ে গেছে, তারপর ম্যাম একশো একশো করে অনেক টুকরো টুকরো কালার নেবে, সেগুলো কেমনভাবে প্যাকিং হয় তোমরা দেখো।
আমার ড্রাইভারকে বলেছিল ওখানে ওই কালারটা আছে, এখানে এই কালারটা আছে, নিয়ে আয়। তো ও নিয়ে এসেছিলো। আর ম্যাম দেখো ওখানে বসে বসে টুকুনে লিখতেছিল। আমি ম্যামকে মানে কাকিমাকে বলছিলাম যে কাকিমা দেখুন আপনার খাজানা এই খাতার মধ্যেই আছে, কারণ খাতার মধ্যেই সমস্ত কিছু নাম লেখা। উনি নামি দামি মোটামুটি ভালোই বড় ব্যবসায়ী, উনি বিভিন্ন জায়গায় ক্যাটালিস্ট বীজ আমার বরমশাইয়ের কাছ থেকে নিয়ে যায়, তারপর বাইরে উনিও পাঠান। উনিও স্কুল টিচার একজন, আমি আগের ভিডিওতেই বলেছিলাম। তো স্কুল সেরে তারপর উনি আসেন আমাদের বাড়িতে। আজকে যেহেতু স্যাটারডে ছিল, ওনার স্কুল ছিল না, তাই উনি সকাল সকালই এসে গেছিলেন। দেখো উনি যাচ্ছিলেন ডিগ্গির কাছে, কারণ ডিগ্গির মধ্যে কীভাবে মালটা রাখা হবে দেখার জন্য। এটা দেখো জাস্ট বন্ধু তোমরা কীভাবে একশো একশো করে পুটুল করায়। দেখো নিচে একটা পুটুল দিয়েছে, সেটা বেঁধে নিয়েছে, আবার দেখো একটা ঢালতেছে। দেখো এগুলো সব একশো একশো করে আছে, কারণ এত ছোটো ছোটো এত বড় বস্তা করা সম্ভব না, তাই এরকম ছোট্ট ছোটোভাবে পুটলি পুটলি বেঁধে দেওয়া হয় যাতে কালারগুলো মিশে না যায়, আলাদা আলাদা থাকে। দেখো দুটো দিয়ে দিয়েছে, আবার দেখো এর উপরে মুখ দিয়ে এটাকে বদ্ধ করে দেবে যাতে অন্য কালার আবার একশো কালার দেয়া মানে একশোটা বীজ ওতে দেওয়ার পর ওর সঙ্গে মিশে না যায়, সেই কারণে আবার ওটা বেঁধে দিল। দেখো এখানে আমার বরমশাই কালার বাছছিলেন, কারণ এমন একটা কালার উনি চেয়েছেন যেটা মিস কালারের মধ্যেই পড়েছিল, তো তাই কারণে উনি ও সমস্ত কালারটা বেছে বেছে একশো একশো করে দিচ্ছিল, কারণ যেহেতু উনি এক কালার নেবেন, মিস কালার নেবেন না, তো তাই। দেখুন কাকিমার হাতে এই যে টুকরোটা যে হলুদ কাগজটা দেওয়া হচ্ছে ওটা হচ্ছে ওতে নাম লেখা, কী কালারের নাম লেখা ওটাই উনি দিচ্ছেন। দেখো খাতার মধ্যে সমস্ত টুকরো টুকরো করে কাগজ কেটে উনি নাম লিখে দেন। দেখো তারপর বলতে বলতে সমস্ত কিছু কমপ্লিটও হয়ে গেল, কাকিমা বাড়িও চলে গেল।